আজ সকালেই কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ ব্যাংক। বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য হন 4 ডেপুটি গভর্নর, আর্থিক গোয়েন্দা বিভাগের প্রধান এবং এক উপদেষ্টা। দাবি ওঠে গভর্নরের পদত্যাগে, যদিও দুদিন ধরেই অফিসে তিনি আসছেন না। মুখপাত্র জানিয়েছেন, নতুন সরকার এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এদিকে চেয়ারম্যান সহ প্রথম সচিবের পদত্যাগের দাবিতে বিক্ষোভ হয়েছে রাজস্ব বোর্ডে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
অনিয়ম, দুর্নীতি এবং টাকা পাচারের সহায়তার অভিযোগ এনে গভর্নর, 4 ডেপুটি গভর্নর এবং আর্থিক গোয়েন্দা ইউনিটের প্রধানের বিরুদ্ধে বিক্ষোভ করেন বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা। গভর্নর ফ্লোরের পাশাপাশি মূল ভবনের সামনেও স্লোগান দেন তারা। কর্মকর্তাদের শান্ত করতে দুপুরের আগেই 4 ডেপুটি গভর্নরকে ব্যাংক থেকে বের করে দেওয়া হবে বলে জানান এক অতিরিক্ত পরিচালক এবং নিরাপত্তা কর্মকর্তা।
ওনরা ব্যাংকের গাড়িতে বাসায় যাবে না, কারণ ওনরা এখন দায়িত্বে নাই। ওনরা এসএমডি ডিরেক্টর স্যার বলছে ওনরা ব্যক্তিগত গাড়ি বা অন্য কোনো ভাবে তারা যাবে।
আপনারা এখন যে চাচ্ছেন ডিজিরা 12টার মধ্যে সবাই ছেড়ে চলে যাবে।
পরে সেনাবাহিনীর সহায়তায় বাংলাদেশ ব্যাংক থেকে বেরিয়ে যায় ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান ও ডক্টর হাবিবুর রহমান। দাপ্তরিক কাজের জন্য নুরুন নাহারকে বাসা থেকে অফিস করার কথা বলেন কর্মকর্তারা।
গভর্নমেন্টের কাছে, সরকারের কাছে বলবো, নতুন সরকারের কাছে বলবো।
সংবাদ সম্মেলনে মুখপাত্র বলেন, দীর্ঘদিনের অসন্তোষ থেকে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের পদত্যাগ দাবি করেন কর্মকর্তারা। তবে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে নতুন সরকার।
তাদের অ্যাপয়েন্টিং অথরিটি কে? সরকার। সুতরাং সরকার ছাড়া তো তারা কারো কাছে পদত্যাগপত্র দিতে পারবে না। অন্তর্বর্তী সরকার যখনই গঠিত হবে তখনই তাদের যদি পদত্যাগ করেন সেটাকে।
এদিকে চেয়ারম্যান ও প্রথম সচিবের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরাও।
স্বৈরাচার শাসকের দোসর বর্তমান চেয়ারম্যানকে অবিলম্বে পদত্যাগ করে তার বিচার করতে হবে।
শ্রেণীর যত কর্মচারী ছিল একজনকে যাতে প্রমোশন ঠিক মতো না পায় তার জন্য সে সর্বস্ব দিয়ে সে চেষ্টা করছে।
অনাচারে, অবিচারে, অত্যাচার যা আছে সব করেছে, তার বিচার চাই।
দেশের যেহেতু সকল কিছু সংস্কার হচ্ছে, এনবিআর এর সংস্কার চাই।
বাইরে থেকে এনবিআর এর চেয়ারম্যান নিয়োগ না দেওয়ারও দাবি জানান বিক্ষোভকারীরা। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।